অসচেতনতা আর অব্যবস্থাপনায় ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট। জমে থাকা ময়লার হোটেল মোটেলের বর্জ্য নানাভাবে সাগরে মিশে ছড়াচ্ছে দূষণ। বিড়ম্বনা পোহাতে হচ্ছে পর্যটকদের। নেতিবাচক প্রভাব পড়ছে সাগর কেন্দ্রিক পর্যটনে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, কার্যকর কোনো পদক্ষেপ নেই প্রশাসনের। যদিও জমে থাকা ময়লা দ্রুত সরিয়ে ফেলার কথা বলছে স্থানীয় প্রশাসন।
একপাশে সীমাহীন নীল জলরাশি, অন্য পাশে পাহাড় জুড়ে সবুজের মিছিল। পাহাড় সাগরের এই মিলনের দেখা মেলে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে। কিন্তু অসচেতনতায় চাপা পড়ছে সৈকতের নান্দনিক সৌন্দর্য। এই দৃশ্য সৈকতের সুগন্ধা পয়েন্টের। দীর্ঘদিন ধরে জমে আছে প্লাস্টিক বর্জ্য, ডায়াপার, ডাবের খোসা, গাছের গুঁড়ি, টিস্যু পেপার সহ নানা ধরনের ময়লা আবর্জনা। শুধু সুগন্ধা পয়েন্ট নয়, কবিতা চত্বর থেকে কলাতলী পর্যন্ত চোখে পড়বে একই দৃশ্য।
পরিবেশটা নোংরা, এই পরিবেশটা যদি একটু ঠিক করা যেত তাহলে একটু ভালো হতো।
ময়লা আবর্জনাগুলো এখানে ফেলতেছে, হ্যাঁ, এই জিনিসটা এরা যদি না করে তাহলে এত ময়লা আবর্জনা হয় না।
আমাদের উচিত যে আমরা ঘুরতে আসছি, জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন সেভাবে রাখা।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, অনিয়ন্ত্রিত ও অব্যবস্থাপনায় চলছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের পর্যটন ব্যবস্থা।
বিচ এরিয়াতে যে হোটেলগুলো আছে এবং ওখানকার যারা হকার, শামুক ঝিনুক ব্যবসায়ীরা রয়েছে, তারাও সারাদিন ব্যবসা করে, কিন্তু হোটেলের এগুলো ময়লাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে না, কারণ তাদের বিরুদ্ধে কোনো জরিমানা হয় না বা তাদের জন্য কোনো শাস্তিমূলক ব্যবস্থা নাই।
অস্বাস্থ্যকর পরিবেশ, পলিথিন এবং অনিয়ন্ত্রিত দোকানপাট, এগুলার ব্যাপারে প্রশাসন এবং লোকাল প্রতিনিধি যারা আছে তাদেরকে আগায় আসতে হবে।
ময়লা আবর্জনা অপসারণের ব্যবস্থা নেয়ার কথা প্রশাসন বললেও স্থায়ী সমাধানের উদ্যোগ এখনও আটকে আছে আলোচনায়।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছি, আজকেও করেছি এই পৌরসভার ইন্সপেক্টর মহোদয়কে, এবং আমরা টুরিস্ট পুলিশ সেখানে আমরা পাঠিয়েছি, টিম পাঠিয়েছি। আমরা বলেছি এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং এগুলিকে স্থায়ী সমাধানের জন্য একটা স্থায়ী ডাস্টবিনের ব্যবস্থা করার জন্য।
প্রত্যেকটা কিটকট চেয়ারের পিছনে বালতি দিয়েছি ডাস্টবিন হিসেবে, যাতে তারা ব্যবহার করে। তো পর্যটকরা যদি এখানে দায়িত্বশীল আচরণ করেন তাহলে আশা করি বিচ জঞ্জাট মুক্ত থাকবে।
তবে আশার কথা, ৩০শে ডিসেম্বর থেকে সপ্তাহব্যাপী পরিচ্ছন্নতা অভিযান শুরু করতে যাচ্ছে জেলা প্রশাসন। DBC news desk.